চলে এসেছি আজ প্রশান্তদা স্টুডিওতে। তার হ্যাঁ ভাই লোক, কি খবর সবার, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত জানাই। হাতে গোনা ঠিক দশ দিন আগে আমি এসেছিলাম গড়িয়ার প্রশান্তদার স্টুডিওতে, আর ঠিক আবারও চলে এসেছি আজ প্রশান্তদার স্টুডিওতে। তার কারণ একদম শেষ মুহূর্তে যে মাটির কাজের প্রস্তুতি এবং সাথে সাথে রঙের যে প্রস্তুতি, রঙের কাজ যে শুরু হয়েছে তারই নতুন একটা আপডেট তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু চলে এসেছি দারুণ ভিডিও নিয়ে। তো চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং সবার সাথে শেয়ার করে দাও, যাতে এই যে ঘরে বসে আপডেটগুলো তারা পেয়ে যায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
একদম প্রথমেই তোমাদের দেখাবো যেটা, সেটা হচ্ছে বাইরেই দেখতে পাচ্ছি রোদে শোকাতে দেওয়া রয়েছে তিন থেকে চারটে সরস্বতী ঠাকুর। তার মধ্যে কিন্তু এই মাঝখানে যে ঠাকুরটা রয়েছে না, মা বসে আছে, সাথে দুপাশে দুটো হাঁস। তো এই ঠাকুরটা কিন্তু আমার দেখতে দারুণ লেগেছে, মায়ের মুখের কাটিংটা অসাধারণ। সাথে সাথে এই যে এখানে একটা আর এপাশে একটা আছে, এগুলো একদম নিরীহ টাইপের মায়ের মুখগুলো করা হয়েছে, দেখতেও দারুণ লাগছে। পেছনে চালচিত্রও কাজ করা হয়েছে, যেগুলো লেট অর্ডার থাকে সেই সব ঠাকুরগুলো কিন্তু এখন একদম শেষ মুহূর্তের যে ফিনিশিং কাজ মাটির সেইগুলো কিন্তু করা হচ্ছে। আর তোমাদের এবার ভিডিও ভেতরে গিয়ে দেখাবো, কারণ ভেতরে তো মানে রঙের কাজও প্রায় শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাবো। মধ্যে প্রবেশ করছি, দেখতে পাচ্ছি এখানে কিন্তু অর্ডারের প্রচুর মা কালীর মূর্তি কিন্তু রং করে কমপ্লিট করে রাখা রয়েছে। সাথে এখানে একটা দুর্গা ঠাকুরের মতন ঠাকুরটা, তোমরা কমেন্ট করে জানিও কী ঠাকুর এটা, কিন্তু এখানে কমপ্লিট করে রং করে সুন্দরভাবে কিন্তু লাগছে। সাথে ওপাশে একটা বজরংবলী রয়েছে। আর যেটা মেনলি দেখানো সেগুলো এই যে যেটা বলছিলাম সরস্বতী ঠাকুরের রঙের কাজ শুরু হয়েছে, অর্থাৎ প্রাইমারি অংশের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আগের বার সে দেখিয়েছিলাম তখন মাটির কাজ ছিল, সাথে এমন নর্মালের মধ্যে ছিল, কিন্তু এখন দেখছি যে কালু কারুকার্য যেগুলো বলা হয় সেই অংশের কাজ, মুকুট টুকুট অংশের কাজ কিন্তু করা হয়েছে দেখা যাচ্ছে এখানটায়।
পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে। শিউলি
তোমাদের দেখাচ্ছি একটু সিনেমাটিকভাবেও তোমাদের দেখালাম বিষয়টা। দেখতে পাচ্ছ ওই কোনার অংশের থেকে এই কোনার সবকটাই কিন্তু প্রাইমার অংশের কাজ করানো হয়ে গেছে, প্লাস গয়নাগাটির কাজও শুরু হয়েছে। আর ওই একটুখানি তোমাদের জুম করে যদি দেখায় এখান থেকে, তো ওখানে কিন্তু ছোট, একদম ছোট প্লাস চালচিত্র সহ তিনটে ঠাকুর রয়েছে, একদম বাড়ির পুজোর জন্য কিন্তু দেখতে দুর্দান্তই লাগছে এই ঠাকুরগুলোকে। সাইডটা তোমাদের দেখাচ্ছি, দেখতে কিন্তু দারুণ লাগছে ঠাকুরগুলো, যেহেতু রঙের প্রলেপ পড়ে গেছে অলরেডি। আর মেনলি যেটা বলার, পেছনে দেখতে পাচ্ছ চালির অংশ কিন্তু তৈরি করা হচ্ছে, অর্থাৎ দু হাজার পঁচিশের দুর্গাপুজোর জন্য কিন্তু বাঁশের যে চালি সেই অংশের কাজ শুরু করে দেওয়া হয়েছে এখানে।
মেতে ওঠে দেখো
সামনাসামনি চলে এলাম তোমাদের ভালোভাবে দেখানোর জন্য। ছোট ছোট ঠাকুরের পেছনে যে চালির অংশের কাজ করা হয়েছে এগুলো কিন্তু অসাধারণ লাগছে। এখানে হলুদ লেখা রয়েছে, এই ঠাকুরটা কিন্তু পুরোটাই হলুদ রং করা হবে। এরকমই কিন্তু এক একটা ঠাকুরের এক একটা রকমের কালার করা হবে, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। এই যে ঠাকুরগুলো রয়েছে দেখতে পাচ্ছ, এই ঠাকুরটাও কিন্তু দুর্দান্ত লাগছে, কারণ ঠাকুর ছোটোর মধ্যে ঠাকুরগুলো বসে রয়েছে, তার মধ্যে এই যে এত সুন্দর কারুকার্য, এইগুলোর জন্য আরও বেশি সুন্দর লাগছে।
প্রদীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধ।
কাছে ঠাকুরগুলো তোমাদের দেখালাম, তারপর দেখতে পাচ্ছি এখানে এই ঠাকুরটাও কিন্তু রঙের কাজ ইতিমধ্যে শুরু হয়েছে। সাথে সাথে এই যে তোমাদের এই চত্বরে যে ঠাকুরগুলো দেখিয়েছিলাম আগের বার এসে, বড় বড় ঠাকুরগুলো, সেগুলোকে কিন্তু এই যে চা মায়ের মুকুটের সাথে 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 গহনাগাটির যে অংশে মানে অ্যাকচুয়াল যে মাটির কলকা দিয়ে তৈরি করা হয় সেগুলো কিন্তু কাজ কমপ্লিট হয়ে যায়। সেগুলোই তোমাদের একটুখানি ভালো করে ডিটেলসে শেয়ার করি। মুকুটের থেকে সারা গায়নের যে গয়নাগুলোর অংশ রয়েছে সেগুলো কিন্তু এখন দুর্দান্ত লাগছে। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু শুধুমাত্র মাটির যে কাজ সেগুলোই বাকি ছিল করা। এই দেখতে পাচ্ছ পাশে যে ঠাকুরটা রয়েছে তারও কিন্তু এই এই যে অ্যাকুরেট ডিজাইনগুলো করা হয়েছে না, এগুলো কিন্তু দেখতে দুর্দান্তই লাগছে। সাথে সাথে পেছনে চালি টালি তো তোমার আগের বারই দেখেছিলাম, কিন্তু এখন যেটা দেখানো সেটা কিন্তু এই যে দেখতে পাচ্ছ এই অংশের কাজগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। আর এপাশে যে মা মা সরস্বতীর মূর্তিটা রয়েছে সেটার এই চালির অংশটা কিন্তু দুর্দান্তই বড়, সাথে সাথে এই সামনের যে অংশটা সেই অংশের কাজটাও কিন্তু দারুণ লাগছে, নিখুঁতভাবে করা হয়েছে। পাশের ঠাকুরটা তোমাদের যদি একটু দেখায় তাহলে দেখতে পাচ্ছি এখানে শাড়ির অংশের কাজও কিন্তু খুব নিখুঁতভাবে করা হয়েছে। এই যে মুকুটের অংশের কাজটা দেখেছো, দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। সাথে মায়ের যে টানা মুখ তার সাথে কিন্তু দারুণভাবে ম্যাচ করেছে বিষয়টা আর কি। তুমি একটু সামনে থেকে তোমাদের দেখায়, দেখো দুর্দান্ত কিন্তু লাগছে। হ্যাঁ, ঠাকুরটার হাইট আট থেকে ন ফিট মতন হবে পুরো। এর দুটো বাদে ওই পাশে দুটো ঠাকুর রয়েছে যেগুলো কিন্তু মাটির এই রঙের যে কাজ সেটা কিন্তু শুরু হয়েছে। সাথে সাথে এই ঠাকুরটা তোমাদের দেখিয়েছিলাম, এটা আর এটা, এগুলোরও কিন্তু মুকুট অংশের কাজ, দু রকমের যে মুকুট সেই অংশের কাজ কিন্তু করা হয়েছে। সাথে গয়নাগাটির কাজগুলো কিন্তু ইতিমধ্যে করা হয়ে গেছে দেখা যাচ্ছে। আর এপাশে যে ঠাকুরটা রয়েছে এপাশের ঠাকুরটাও দেখাচ্ছি, পেছনে চালচিত্র প্লাস মুকুটের অংশটা কিন্তু দারুণ। সে প্রাইমারি অংশের যে কাজ সেটা কিন্তু করা হয়ে গেছে দেখা যাচ্ছে। ঠাকুরগুলো কিন্তু ছোটের মধ্যে দুর্দান্ত লাগছে। এটারও কিন্তু প্রাইমারির কাজ শুরু হয়েছে দেখা যাচ্ছে। সাথে এই সাথে সাথে অংশ অংশগুলোকে দেখলে তোমরা বুঝতে পারবে এই যে এই পাশে দুটো ঠাকুর কিন্তু অলরেডি কিন্তু প্রাইমার করার কাজ কিন্তু কমপ্লিট হয়েছে। দেখাচ্ছিলাম সাথে সাথে তোমাদের এই যে যে ঠাকুরটা প্যারিসে যাচ্ছে আগের বার এসে, অর্থাৎ আগের বার না তার আগের বার এসে আমি তোমাদের দেখিয়েছিলাম ঠাকুরটা, দেখতেই পাচ্ছ লাস্ট বারের মতন দেখে নাও, কারণ আর ঠিক দুদিন পরে কিন্তু এই ঠাকুরটা পার্সেল হয়ে মানে প্যারিসে চলে যাবে এই ঠাকুরটা, তখন কিন্তু দেখতে পাবে না। তো এই লাস্ট বারের মতন দেখে নাও, ঠাকুরটা কিন্তু দুর্দান্তই লাগছে। দাদা স্টুডিও থেকে বিদেশ পাড়ি দিচ্ছে ঠাকুর, মানে বুঝতেই পারছো অসাধারণ দুর্দান্ত সুন্দর লাগছে কিন্তু ঠাকুরটা।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায়
দিকে চলে এলাম, ভেতরের দিকে চলে এসে দেখতে পাচ্ছি যে কুদঘাটের যে মেন যে বড় ঠাকুরটা, সেই ঠাকুরটার কিন্তু চারুর কাজ এবং অন্যান্য যে কাজ সেগুলো কিন্তু শুরু হয়ে গেছে এই মুহূর্তে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এরবার এসছিলাম যখন, অর্থাৎ দশ দিন মতন আগে, তখন কিন্তু মায়ের স্বপ্ন একদম নর্মাল কাজ কিন্তু হয়েছিল তখন। এখন কিন্তু এসে দেখতে পাচ্ছি দেখো শাড়ির অংশে যে জরির কাজ, নিচের অংশে এই যে অংশের কাজগুলো, সাথে সাথে এখানে বইও রয়েছে দেখতে পাচ্ছি, পেছনের অংশে চালচিত্রের অংশের কাজ, পেছনে যে মুকুটগুলো সেই অংশের কাজও কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। সাথে সাথে মায়ের মুকুটের অংশের কাজটা কিন্তু শুরু হয়েছে। আর এই কাজগুলো কিন্তু কমপ্লিট হলে এই ঠাকুরটাও প্রাইমারির কাজ কিন্তু শুরু হবে। দুর্দান্ত কিন্তু এখানে জরির কাজ বাদ বাকি যে অন্য অন্য যে কাজ, মাটির অংশের কাজ, সেই কাজগুলো কিন্তু কমপ্লিট করেছে। সাথে সাথে এইখানে পদ্ম ফুলের একটা বিষয় দেখানো হয়েছে, হাঁসের গায়ের পালক ঠালকের অংশ সেইগুলোও কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। দেখা যাচ্ছে মায়ের শাড়ির এখানে এর অংশের কাজটাও কিন্তু করা হয়েছে। এই টোটাল বিষয়টা কিন্তু দারুণ করা হয়েছে বলতেই পারো ভাই লোক। তো পরের সপ্তাহে আবার যখন আসবো একদম শেষ মুহূর্তের প্রস্তুতি দেখাতে বা রঙের কাজ কমপ্লিট হওয়ার পরে, তখন কিন্তু দেখতে ফাটাফাটি লাগবে ভাই লোক। ঠাকুরের এই পাশেই কিন্তু রয়েছে চেতলার রানীমা, দেখতেই পাচ্ছ চেতলার রানীমারও কাজ কিন্তু অনেকটা শুরু কমপ্লিট বলাই যায়। ঠাকুরের মুকুটের অংশের কাজ এবং গয়নাগাটির যে কাজ সেগুলো কিন্তু এখনও বাকি রয়েছে। সেই কাজগুলো করলে কিন্তু এই ঠাকুরটা পুরো কমপ্লিট। তারপরে কিন্তু এটারও আর যে রঙের কাজ সেটা কিন্তু শুরু হবে। তোমাদের দেখিয়ে দিলাম এই ঠাকুরটাও কিন্তু দুর্দান্তভাবে কমপ্লিট হচ্ছে। আর তোমাদের আগের বার এসে বলে দিয়েছিলাম, এবারও বলে দিচ্ছি, ঠাকুরগুলোর হাইট দশ থেকে বারো ফিট পুরো কিন্তু আছে। ঠাকুরগুলো দেখতে কিন্তু ফাটাফাটি লাগছে, কিন্তু এই ঠাকুরটা যেহেতু কাজগুলো কমপ্লিট হয়ে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। এই পাশে যে ছোটো ছোটো ঠাকুরগুলো আগেরবার দেখিয়েছিলাম তোমাদের, এ দেখো এখন কিন্তু সেই প্রাইমার অংশের কাজ, প্রাইমার লাগানোর কাজ কিন্তু এই মুহূর্তে চলছে। দেখো কিছু কিছু ঠাকুরের কিন্তু প্রাইমার লাগানোর কাজ হয়েও গেছে এখানে, যেটুকু কিন্তু ওখানে প্রাইমার লাগানোর কাজ করছে দেখতে পাচ্ছ। তো দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে, মায়ের যেহেতু টানা মুখ আরও বেশি সুন্দর লাগছে। রঙের কাজ যখন হয়ে যাবে তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে। একটু সামনে থেকে নিয়ে এসে দেখাচ্ছি, তার কারণ তোমরা যাতে দেখতে সুবিধা হয় তোমাদের, তাই জন্য কিন্তু এত ক্লোজলি এগুলো দেখাচ্ছি তোমাদের। পাশে এই ঠাকুরটা দেখতে পাচ্ছি যেটা দাঁড়িয়ে আছে, সেই ঠাকুরটাও কিন্তু দেখতে পাচ্ছ প্রাইমারের কাজ কিন্তু প্রায় কমপ্লিট বলাই যায়।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
দেখো ফাটাফাটি কিন্তু লাগছে ঠাকুরটা। সাথে সাথে এই পাশে যে ঠাকুরগুলো রয়েছে আস্তে আস্তে এগুলোর কিন্তু প্রাইমার লাগানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এই পাশে কিন্তু হাওড়ার যে ঠাকুরটা বড়, সেই ঠাকুরটাও কিন্তু এখানে রয়েছে। এই ঠাকুরটারও কিন্তু এই যে মাটির যে কাজ, সেই কাজগুলো কিন্তু করা হয়ে গেছে। বিনা সাথে সাথে মায়ের শাড়ি এবং আশেপাশের যে অংশ মুকুটের অংশের কাজ টোটালটা কিন্তু দারুণ লাগছে এখন।
সামনে থেকে দেখাচ্ছি, দেখো দারুণই কিন্তু লাগছে। মাটির কাজগুলো কমপ্লিট হওয়ার পরে নিচের অংশে পদ্ম ফুলের অংশের কাজ কিন্তু করা হয়েছে দেখা যাচ্ছে। এটা দুর্দান্ত লাগছে। আস্তে আস্তে এটারও প্রাইমারের কাজ শুরু হবে, আর যখন রং হয়ে যাবে ভাই লোক তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। ঠাকুরের মনে হচ্ছে মুকুট, পেছনে মুকুটের অংশের কিছুটা কাজ বাকি রয়েছে, সেটুকু কিন্তু কমপ্লিট হলে আরও বেশি সুন্দর লাগবে এটা। ঠাকুরটার পাশাপাশি এই যে ঠাকুরটা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এই ঠাকুরের অংশের মুকুটের কাজ সাথে চুলের অংশের কাজ। আগেরবার যখন এসেছিলাম তখন কিন্তু এই এতটা কাজ ছিল না, তো টোটালি দেখতে পাচ্ছি এই এতটা কিন্তু কাজ এখানে কিন্তু কমপ্লিট করা হয়েছে দেখা যাচ্ছে। এইগুলোর এখনও রঙের কাজ শুরু হয়নি, কিন্তু ইতিমধ্যে এইগুলোরও কিন্তু রঙের কাজগুলো শুরু হয়ে যাবে। ঠাকুরটা তো দেখাচ্ছিলাম, এবার এই ঠাকুরটা দেখাবো। এই ঠাকুরের মুখমণ্ডলের সাথে সাথে এই যে কাজ, মায়ের মুখের পেছনে চালি, সাথে ওপরে মুকুটের অংশ, গয়নাগাটির অংশ, টোটালটা অসাধারণ লেগেছে আমার। আর এটা এই ঠাকুরটা যখন রং করা হবে, ঠাকুরের মুখে যখন প্রাইমারির কাজ করা হবে তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে।
উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে।
দেখ দেখালামই তোমাদের এই ঠাকুরটা টোটালি। এই পাশের বেশিরভাগ ঠাকুর তোমাদের দেখিয়ে দিলাম। ওই চত্বরেও কিছু ঠাকুর কিন্তু প্রাইমার হয়েছে, যেগুলো একদম নর্মাল বা যেগুলো শাড়ির কাজ হবে সেই ঠাকুরগুলো দেখিয়েছি। সাথে সাথে এই ঠাকুরটা তোমাদের একটু দেখায়, এই ঠাকুরটারও কিন্তু এইসব কাজ কমপ্লিট হয়েছে। আর যেটা তোমাদের দেখানো সেটা হচ্ছে এই সরস্বতী ঠাকুরটা। এখানে কিন্তু মা সরস্বতী পুরো একটা পরিবার নিয়ে রয়েছে দেখা যাচ্ছে, মানে মা সরস্বতী মাঝখানে আছে, ওপাশে কার্তিক এবং নানান রকম ঠাকুর দেবতাকে সাথে করে কিন্তু মা সরস্বতী আসছেন। এই একটা নতুন কনসেপ্ট আমি এখানে দেখলাম, দারুণ লাগছে এটা। আর এখানে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু সবেমাত্র মাটির কাজ হয়েছে, লেট অর্ডার যেগুলো থাকে সেগুলো কিন্তু এরকম লেট হয়ে যায়। তো এই ঠাকুরগুলো টোটালি দেখালাম তোমাদের। এবার একটু জেনে নেবো প্রশান্তদার কাছ থেকে কবে কি ঠাকুর বেরোচ্ছে, রঙের কাজ কবে টোটালি শেষ হবে, টোটালটা এবার একটু প্রশান্তদার থেকে নিয়ে এসে জেনে নেবো।
দাদা কেমন আছো?
চলছে ভালো।
দেখতে পাচ্ছি তোমার স্টুডিওতে মানে প্রাইমারের কাজও মোটামুটি অংশ অনেকটা এগিয়ে গেছে। আর বড় বড় ঠাকুরের কাজ কবে থেকে তুমি করছো রঙে?
এই হবে আজকালের মধ্যেই রং শুরু হয়ে যাবে।
আজকালের মধ্যে রং শুরু হয়ে যাবে। আর মোটামুটি কাজ কতদিনের মধ্যে শেষ হয়ে যাবে?
তিরিশ তারিখ তো ফার্স্ট বেরোবে,
তিরিশ তারিখ প্রথম বেরোবে। কোন ঠাকুর বেরোবে?
ওই সামনের বড় কুদঘাটেরটা বেরোবে, তারপরে চেতলারটাও বেরোবে।
মানে কুদঘাটেরটা, তাই তো? চেতলাটাও বেরাবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এখানে যে আর তো ঠাকুর মানে কোনো অর্ডার নিচ্ছ না?
না,
পুজো তো চলেই এসছে অবশ্য।
আর নিচ্ছ না,
আর তোমার প্যারিসে যে ঠাকুরটা চলে গেছে?
ওটা পরশু দিন যাবে,
আচ্ছা, পরশু দিন বেরোবে। আচ্ছা আচ্ছা
বলো প্লেনে
আচ্ছা, প্যাকিং হয়ে যাবে আর কি।
প্যাকিং কবে কবে পরশু দিনের মধ্যে?
পরশু দিন, পরশু দিন
পরশু দিন বেরাচ্ছে। এখানে যেটা দেখতে পাচ্ছি ছোট ঠাকুরের তো প্রাইমারের কাজ মোটামুটি হয়ে গেছে। ছোট ঠাকুর দিয়ে তুমি শুরু করেছো, আর বড় ঠাকুরের প্রাইমারের কাজ কতদিনের মধ্যে তা হয়ে যাবে?
রং আজকেই চাবো, আজকালের মধ্যে রং চাবো না, তারপরে দুই একদিনের মধ্যে মোটামুটি রেডি তো ওটা।
মানে পুরো রেডি। আর কুদঘাটে যে ঠাকুরটা দেখলাম, তুমি বললে যে
ওই টোপরটা বাকি আছে, ওগুলো গয়নাগুলো এখনো বাকি আছে।
বেশ দারুণ লাগছে ঠাকুরটা দেখতে, কিন্তু
আচ্ছা আচ্ছা, মানে এখনই মাটির কাজ।
ওই মাথার উপর বড় টোপর আছে, ওটা বুঝতে পারলে, ওটা এখনো হয়নি, লোহা দিয়ে করা হচ্ছে এটা।
ঠাকুরের হাইট কত ফিট তাও?
এটা ষোলো সতেরো ফুট আছে।
ষোলো সতেরো ফিট মতো। তোমার স্টুডিও সব থেকে বড়, তাই তো? আর এখন তো ঠাকুরের অর্ডার নিচ্ছ না, এরপরে হয়তো এরপরে এটা শেষ হয়ে গেলে দুর্গা ঠাকুরের কাজ শুরু হবে, তাই তো?
হুম,
তো দুর্গা ঠাকুরের প্রস্তুতি আমরা আবার দেখাতে আসবো। দাদা খুব ভালো লাগলো কথা বলে তোমার সাথে।
আর আবার।
প্রশান্তদা স্টুডিওতে পুজোর ঠিক দশ বারো দিন আগে টোটালটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম, কবে কি ঠাকুর বেরোবে, রঙের কাজ তো ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আবার আবারও আসবো, এসে আমি টোটালটা তোমাদের কাছে শেয়ার করব। তো ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর খুব শীঘ্রই আবার আসছি প্রশান্তদা স্টুডিওর ভিডিও নিয়ে, রঙের কাজ একদম শেষ মুহূর্তে প্রস্তুতি দেখাবো তোমাদের সেই ভিডিওটাতে। তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সরাসরি শেয়ার করো, যাতে এই নতুন নতুন আপডেট সবার প্রথম তুলে ধরছি, তোমরা ঘরে বসে সেটা দেখতে পারো।